নমস্কার দর্শক বিন্দু, আজকে আমাদের শিলচরের মাঝে একটা বিশেষ একটা মানে জিনিস লইয়া আইছে, আপনারা দেখলে কিতা কইতাম কোথায় আমি নিজেও বুঝি। আমার বন্ধু মানে বারে তাই বুঝো না, বেটা আইছে, আইয়া মানে করে ঘুমাইতো না পর, এবং রোজা মাস আই গেছে, তে আপনারা যারা বারে আসুন তারা লাগিয়ে মানে একটা বিশেষ কিতা একটা জিনিস আনছে, আমারে শেয়ার করছে। তে আমি কই আমারে আর করিও না, বাদ দিলাও, একবারে আপনারা লগে মিলি বাটিয়া মানে সবে শুনবো জিনিসটা। ও দেখো কিতা কিতি জিনিস টেবিলের মাঝে, টেবিলের কিতা কিতি জিনিস রাখা। আর তার কাছ থেকে আমি ডাইরেক্ট আপনার জিগাই যাই, ও ভাই কিতা লাগে জিনিসটা, কিতা জিনিস এখন কিতা কথায় খোঁজেন আমার জানা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকির হোসেন বাসকান্দির থেকে। আমি একজন দুবাই প্রবাসী। আমরা একটা প্যাকেজ আরম্ভ করছি Ramadan Special। এটা স্পেশালি আমরা বিদেশি যারা আছেন, আমার মতো বিদেশি, আমি আমার 6 বছরের জার্নির মাঝে ফার্স্ট টাইম আমি রমজানও বাড়ি। ইলা আরো বেজান প্রবাসী মানুষ আছেন। আমরা প্রত্যেক রমজানের একটা চিন্তা করি যে বাড়িতে থাকলে নানান কিছু করলারে নিয়ে সামনে দিলাম হইলে পারি না, কিন্তু হীন থাকিয়া তো ওটার উদ্দেশ্য করে আমি একটা রমজান স্পেশাল প্যাকেজ আরম্ভ করছি, যেটার মধ্যে আমরা রমজানের বিশেষ করে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস খাজুর, যেমন শরবত, শরবতের ইয়ে আছে, হ্যাঁ, ডাবরের আছে আমরা কাছে, শরবতে আজম, অন্নপূর্ণা, রামপান্না, এরপরে ট্যাং, কাজু, পিস্তা, আখরুট, এরপরে আপনার ইয়েও ফাইলা কাঠবাদাম, আঞ্জির, খাজুর আছে আমরা কাছে পাঁচটা ভ্যারাইটি। খাজুরের ভ্যারাইটির মধ্যে পয়লা ভ্যারাইটি লোকে আমরা কাছে আছে আজোয়া, 1 নম্বর আজোয়া, যেটা আপনি জুম করে দেখাইতে পারবা। 1 নম্বর আজোয়া, খাজুরের কোয়ালিটি দেখবো আপনারা, খুব সুন্দর কোয়ালিটি। আমি নিজে হনো থাকি বিদেশি হিসাবে, আমরা জানি আর খাজুরের কোয়ালিটিটা কীরকম। আর আপনারা পরিবারেও নিশ্চয় খুশি হইবা। এটা আছে মেজদুল, কালমি খাজুর, A1 কোয়ালিটির খাজুর পাইবা, যেটা আপনারা প্রবাস থেকে আমরা ওকে WhatsApp মাধ্যমে যোগাযোগ করিয়া অর্ডার করতে পারবা। এটা 2 দিনের মধ্যে আপনার ঘরে ডেলিভারি হইব। আর আপনারা যদি চাই যে যখন আমরা ডেলিভারি করবো ও মুহূর্তটারে ভিডিও কভার করি আপনারা পর্যন্ত পাঠানো হইব। আর আপনারা WhatsApp যোগে কিংবা ফোন করিয়া অর্ডার দিতে পারবা। আমরা অ্যাড্রেস হইল গিয়ে বাঁশকান্দি, আর এটা স্ক্রিনে দেওয়া হইব আমরা নম্বর, আপনারা যোগাযোগ করবা। যার লাগে হোম ডেলিভারি, কাছাড়ের ভিতরে এমন কোনো জায়গা বাকি নাই যেখানে হোম ডেলিভারি হইতো না। Dubai, Saudi, Oman, Qatar, Bahrain, যে কোনো জায়গার থেকে, ইভেন ইন্ডিয়ার থেকে অর্ডার করলে ফাইলিবা আপনারা। আমরা এই প্রোডাক্টগুলো, যতটা প্রোডাক্ট আমরা ইনো আছে, এটার মূল্য
7,974।
যেটারে আমরা যতটুকু পারছি ডিসকাউন্ট দিয়া 5,570 টাকা ইন্ডিয়ান কারেন্সি, যেটা আপনারা হিসাব করে ওখান থেকে অ্যাকাউন্টও লাগাই লইব, কোনো অসুবিধা নাই। আপনারা ঘর পর্যন্ত মাল পৌঁছিব, 2 দিন ভিতরে আপনারা ঘর মাল পৌঁছিব। ধন্যবাদ।
তে আশা করি আপনারা ভিডিওটা তাই বুঝাইতে পারছেন শর্টকাটে। মানে তাই সাইডটা মানে ইফতারির যে যারা প্রবাসে থাকেন, যারা বিদেশ থাকেন, যেগুলো মানে আছে না যে একলা ফুয়াওয়ালা আছে, একজন আমার পরিবার একলা, কিন্তু আমি পরিবারের মাঝে আইতাম চাইয়ার, কিন্তু ইফতারি দিবার মতন আমার কাছে মানুষ নাই, আর আমার আইবারও সময় নাই, কারণ আমার টাকা কামাইতে লাগে। তো ও আপনার টাকা গুণ সব জায়গাত কোনো একটা 19-20 হইতো না। তাই কইতে তাই মানে যে কথা কর, আপনার যে সময় গরুর মাঝে হোম ডেলিভারি দেওয়া দেবো লাগে, ওই সময় ভিডিও এভিডেন্স করিয়া কিতা কিতা সামান ডেলিভারি হয়েছে, ও ভিডিওটাও আপনারা ফাটানো হইব। একটা এই জিনিসটা পদক্ষেপটা, এই পদক্ষেপটা খুব সুন্দর দেখা যায়, যার কারণে আমি ভিডিওটা বানাই, আর তার থিঙ্কিংটা দেখে আমার ভালো লাগছে।
নিশ্চয় নিশ্চয়।
তাই আশা করি আপনারাও ভিডিওটা বুঝবা। ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে আপনারা শেয়ার করিয়া দেও, খুব খুব শেয়ার করো। যারা প্রবাসী যারা আছে, যারা বিদেশও আছে, মানে আউট অফ ইন্ডিয়া বা ইন্ডিয়ার ভিতরেও যারা আছে, যেমন তাই কইতে সারা মানে 2 দিন টাইম লইবার রিজনটা ওগু, মানে যে কোনো যদি দূরই থাকে, হাইলাকান্দি তো হইতে পারে, করিমগঞ্জ হইতে পারে, ওবাই আপার উধারবন্দ হইতে পারে, ওবাই বাক্কা দূরে দূরে, আমরা বরাকভ্যালি তো বাক্কা বড় এরিয়া, একদিনে তো সব জায়গা কাভারেজ করা যায় না। কিন্তু আপনারা লাগিয়া একটা জিনিস আমিও ভুলে গেছি, আমার দর্শকরাও কিন্তু জানতে পারবো, আপনি প্রাইস তো ধরে দিয়েছেন একটা জিনিস, ডেলিভারি যে হইব এগুর চার্জ কিরকম হইব?
ডেলিভারি ফ্রি, টোটালি ফ্রি থাকবো, আমরা নিজে ডেলিভারি করব।
ডেলিভারি টোটালি ফ্রি হইব, তো এগুর মানে টাকা কোনো আপনার ইনকামের কোনো লাইনও নাই এর মানে।
মোটামুটি একটা আর কি, যে ইনকাম টোটালি নাই বলে না, একটা একটা ধরিয়ে দেওয়া হয়েছে।
এখন ধরিল
বিশেষ করে আমার টাকা কামাইবার কোনো উদ্দেশ্য নাই। এটা আমরা বেজান সময়, আমি নিজে প্রবাসী, আমি বিদেশে থাকতাম, আমার মানে কোনো সময় আমি নিজে চিন্তা করতাম আমি যদি থাকতাম আমার মারা তো নিয়ে কিছু খাজুর এক প্যাকেটও দিলে তাই যদি আমার খাজুরও কিন্তু ইফতার করতাম, এটা আলাদা একটা ইয়ের কাম করে আর কি। তাই আমি ওখান থেকে উদ্দেশ্য করিয়া আর বাদ বাকি এরার লগে আমি আছি, বাদ বাকি প্রবাসী ভাইদের লগে আমি আছি, যে তারার খামটা আমার হাতে যাতে আল্লাহ করাইতে পারে। তো মনে করো আমি তারার জরিয়া বনিয়ে গিয়ে আমি ওগু করিয়ে দিলাম।
ইনশাল্লাহ খুব সুন্দর একটা দান চিন্তা, ওই চিন্তাটা যদি আপনারা যদি সাথ দেন তাইলে সাকসেস হইব। আর আপনারা ফ্যামিলির তাই নিজের হাতে বা তার কোনো সঙ্গী বন্ধু যারা আছে তারা নিয়ে জিনিসটা ফাটাই দেব। আর উইথ ভিডিও এভিডেন্স আপনার WhatsApp ও, আপনি যদি বাইরে তাকিয়ে তখন আপনার WhatsApp এর মাঝে এগুলো রিটার্ন একটা ভিডিও দেওয়া হইব যে আপনার ফ্যামিলির মাঝে জিনিসটা হ্যান্ড ওভার দেওয়া হয়ে গেছে। তে আর কিছু না, ভিডিওটা শেয়ার করিও যাতে যারা বাইরে মানে দেশের বাইরে থাকুক বা গোর থেকে যারা দূরে আছে তার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর অর্ডার করো, খুব খুব অর্ডার করো যাতে তানও তুরাতুরি একটা লাভ হয়। আর আপনার ফ্যামিলির রমজান মাসও ইফতারিটা মানে একটা ইফতারিটা মানে সুইট ইফতারি যাতে হয়।
নিশ্চয় ছোট্ট একটা খুশি আর কি।
আর আপনার আতো একটা সেমেন আপনি নিজে মানে আনিয়া দিতে না পারলেও কোনো একটা থার্ড পার্টির থ্রুতে মানে আপনি আপনার বড় আপনার মানে মেহনতর যেগুলো যেটা এগুলো ফাটাই দিলে আপনার যদি ফ্যামিলির কোনো থাকে না, মানে যদি বেটি মানুষও যদি থাকে তো এগুলো প্রবলেম থাকে, তো এইসবের লাগে ফুললি সলিউশন তাই বার করছেন। ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করিও। আসসালামু আলাইকুম, নমস্কার।